আমরা সবাই চাই অন্যের কাছে পছন্দনীয় হতে, চাই আমাদের কথা শুনুক, গুরুত্ব দিক। কিন্তু সমস্যা হলো, আমরা জানি না কিভাবে কথা শুরু করব, কিভাবে কথার ধারা চালিয়ে যাব, কিংবা কিভাবে এমনভাবে কথা বলবো যাতে মানুষ আমাদের মনে রাখে। ভাবুন তো, যদি আপনার কাছে এমন কিছু গোপন সূত্র থাকে যার মাধ্যমে আপনি অচেনা মানুষকে মুহূর্তেই আপন করে নিতে পারেন, বন্ধুত্ব তৈরি করতে পারেন, এমনকি এমনভাবে কথা বলতে পারেন যাতে অন্যরা আপনাকে বলতেই না পারে। এটাই সেই সূত্র। আজকের ভিডিওতে আমরা জানব সেই অসাধারণ বই থেকে যার নাম How to Talk to Anyone. এই বইটা বলছে না চালাকি করতে, বরং বলছে কিভাবে সহজ, স্মার্ট আর আকর্ষণীয়ভাবে যোগাযোগ করতে হয়। তাহলে আসুন আজকের যাত্রা শুরু করি, যেখানে আপনি শিখবেন কিভাবে আপনার শব্দ, আপনার হাসি আর আপনার উপস্থিতি দিয়েই জয় করতে পারবেন মানুষের মন। কথা বলার আগেই মানুষ আমাদের বিচার করে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ঠিক হয়ে যায় আপনাকে মানুষ গুরুত্ব দেবে নাকি একদম এড়িয়ে যাবে। তাহলে প্রশ্ন হলো, এই প্রথম কয়েক সেকেন্ডে কি করলে আপনি অন্যদের চোখে বিশেষ হয়ে উঠবেন? বইটি বলছে, প্রথম ইমপ্রেশন তৈরি হয় তিনটি বিষয়ে। প্রথম হলো আপনার হাসি, দ্বিতীয় হলো আপনার চোখের ব্যবহার, তৃতীয় হলো আপনার ভঙ্গি বা উপস্থিতি। ভাবুন তো, আপনি কারো সঙ্গে দেখা করলেন, যদি আপনার হাসি হয় কৃত্রিম, চোখে চোখ না রাখেন, কিংবা শরীরের ভঙ্গি হয় ঢিলে ঢালা, তাহলে মানুষ সঙ্গে সঙ্গেই বুঝে যাবে আপনি আত্মবিশ্বাসহীন। কিন্তু যদি আপনি সামান্য মাথা উঁচু রাখেন, চোখে চোখ রাখেন, আর এমনভাবে হাসেন যেন সত্যিই মানুষটাকে দেখে ভালো লাগছে, তাহলে আপনার প্রথম পরিচয়ই হয়ে যাবে শক্তিশালী। এই জায়গাটাই হলো গোপন সূত্র। কথা শুরু হওয়ার আগেই মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। মনে রাখবেন, মানুষকে জিততে হলে আগে তার মন জয় করতে হবে, আর সেই জয় শুরু হয় প্রথম কয়েক সেকেন্ডেই। আমাদের অনেকেরই সমস্যা হলো, কথা শুরু করব কিভাবে? কাউকে দেখেই হঠাৎ কথা শুরু করলে অস্বস্তি লাগে। মনে হয় যদি সামনে থাকা মানুষটা বিরক্ত হয়, যদি আমি বোকা শোনাই, এই ভয়েই আমরা চুপ করে থাকি। কিন্তু বই How to Talk to Anyone এখানে এক দারুণ সমাধান দিয়েছে। বইটি বলছে, মানুষকে কথা বলাতে হলে আপনাকে কোনো জটিল প্রশ্ন করতে হবে না, বরং ছোট ছোট দরজা খোলা দরকার। ধরুন, আপনি কাউকে একটা পার্টিতে দেখলেন। স এমপ্লয়ি বললেন, আজকের আয়োজনটা কেমন লাগছে আপনার? এটা খুবই সাধারণ একটা প্রশ্ন, কিন্তু এটা আসলে এক ধরনের চাবি। এই চাবি দিয়ে আপনি তার সঙ্গে কথার দরজা খুলে দিলেন। আবার ভাবুন, অফিসে নতুন একজন সহকর্মী এসেছে। আপনি তাকে বললেন, আপনার ডেস্কটা কিন্তু দারুণ সজ্জিত। এতেই সে বলবে, ও ধন্যবাদ, আসলে আমি এভাবে রাখতে ভালোবাসি।
এখান থেকেই আলাপ গড়াবে। মানুষকে প্রশ্ন করার সময় কয়েকটা জিনিস মনে রাখা জরুরি। এক, খুব ব্যক্তিগত প্রশ্ন করবেন না, যেমন আপনার বেতন কত বা বিয়ে করছেন কবে, এগুলো শুরুতেই ভুল। দুই, সাধারণ, পরিবেশভিত্তিক বা হালকা প্রশংসাসূচক প্রশ্নই হল সেরা দরজা। তিন, আলাপ শুরু করার পর আপনি যদি সত্যিকারের মনোযোগ দেন, তাহলে কথোপকথন এগোতে থাকবে। এখন একটা ছোট গল্প বলি। একজন যুবক ছিল যার আত্মবিশ্বাস খুব কম। সে মানুষের সঙ্গে কথা বলতে ভয় পেত। একদিন সে এই বইয়ের একটি টিপস প্রয়োগ করল। সে লাইব্রেরি গিয়ে পাশের একজনকে শুধু জিজ্ঞাসা করল, আপনি কি এই লেখকের বই আগে পড়েছেন? সেই সামান্য প্রশ্ন থেকেই তৈরি হলো একটা দীর্ঘ আলাপ। ধীরে ধীরে তার ভয় কেটে গেল। তাহলে বোঝা গেল, কথোপকথনের দরজা খোলার জন্য বড় কিছু করার দরকার নেই, দরকার শুধু ছোট্ট একটি চাবি। বইয়ের ভাষায়, ছোট প্রশ্নই বড় সম্পর্ক তৈরি করে। আমরা সবাই ভাবি ভালো বক্তা মানেই মানুষকে মুগ্ধ করে, কিন্তু সত্যিটা হলো, ভালো বক্তা নয়, বরং ভালো শ্রোতারাই মানুষকে বেশি টানে। ভাবুন তো, আপনি কারো সঙ্গে কথা বলছেন, সে যদি বারবার শুধু নিজের কথাই বলে, আপনাকে থামিয়ে দেয়, আপনাকে গুরুত্ব না দেয়, তাহলে কেমন লাগবে? খুব বিরক্তিকর, তাই না? অন্যদিকে কেউ যদি সত্যিই মন দিয়ে আপনার কথা শোনে, মাঝে মধ্যে মাথা নাড়ে, হাসে, কিংবা বলে, আরে বাহ, তারপর কি হলো, তাহলে মনে হবে এই মানুষটা আপনাকে সত্যিই গুরুত্ব দিচ্ছে। এই অনুভূতিই মানুষকে টানে। বইটি বলছে, শ্রবণ শক্তি আসলে এক ধরনের শক্তি। যখন আপনি মনোযোগ দিয়ে শোনেন, তখন অপরজনের ভেতরে এমন এক আবেগ তৈরি হয় যে, এই মানুষটা আমাকে বুঝছে। আর এই বোঝার অনুভূতি সম্পর্ককে গভীর করে দেয়। কিভাবে ভালো শ্রোতা হবেন? এক, চোখে চোখ রেখে শুনুন, মোবাইল স্ক্রল করতে করতে কথা শুনলে চলবে না, এতে বোঝা যায় আপনি আগ্রহী নন। দুই, ছোট ছোট প্রতিক্রিয়া দিন, যেমন মাথা নাড়ানো, সামান্য হাসা বা হুম, বাহ, ও সত্যি বলা, এগুলো অপরজনকে উৎসাহিত করে। তিন, প্রশ্ন করে কথাটা এগিয়ে নিন, যেমন কেউ বলল, আমি গত সপ্তাহে ভ্রমণে গিয়েছিলাম। আপনি বললেন, ওহ তাই, কোথায় গিয়েছিলেন? এতেই আলাপ দীর্ঘ হবে। চার, নিজেকে গল্পে না ঢোকান তাড়াতাড়ি। অনেকেই অন্যের কথা শুনেই বলে বসে, আমিও একবার গিয়েছিলাম। এতে মনে হয় আপনি প্রতিযোগিতা করছেন। আগে অপরজনের কথা শেষ হোক, তারপর নিজের অভিজ্ঞতা যোগ করুন। একটা গল্প শুনুন। একজন ব্যবসায়ী ছিলেন যিনি খুব জনপ্রিয়। সবাই ভাবত তিনি নাকি চমৎকার বক্তা, কিন্তু বাস্তবে তিনি খুব কমই কথা বলতেন। যখন কারো সঙ্গে বসতেন, তিনি শুধু প্রশ্ন করতেন আর মন দিয়ে শুনতেন।
ফলাফল হল, মানুষ তার সঙ্গে একবার দেখা করেই বলতো, এত চমৎকার মানুষ আমি আগে দেখিনি। অথচ তিনি নিজে খুব কমই কথা বলেছেন। আসলে মানুষ নিজেদের কথাই শুনতে ভালোবাসে। যে মানুষ সেই সুযোগ দেয়, তাকেই সেরা মনে হয়। বইয়ের একটা লাইন খুব শক্তিশালী। People don't remember what you said, they remember how you made them feel. মানে হল, মানুষ আপনার বলা কথা মনে রাখে না, তারা শুধু মনে রাখে আপনি তাদের কেমন অনুভব করিয়েছেন। তাহলে যদি আপনি মানুষের মনে জায়গা করে নিতে চান, শুধু ভালো বক্তা হওয়ার চেষ্টা করবেন না, বরং শিখুন কিভাবে ভালো শ্রোতা হতে হয়। এটাই আসল আকর্ষণ। আমরা অনেক সময় ভাবি, মানুষের সঙ্গে যোগাযোগ মানে শুধু কথোপকথন, কিন্তু আসল সত্যি হল, শরীরের ভাষাই আসল ভাষা। কথা বলার আগেই আপনার শরীর, মুখভঙ্গি আর ভঙ্গিমা বলে দেয় আপনি কে। ভাবুন তো, কেউ যদি সবসময় কুঁজো হয়ে হাঁটে, চোখ নামিয়ে রাখে বা হাত পা গুটিয়ে বসে থাকে, তাহলে আপনার মনে প্রথমেই কি আসবে? নিশ্চয়ই মনে হবে সে আত্মবিশ্বাসহীন। অন্যদিকে কেউ যদি সোজা হয়ে হাঁটে, চোখে চোখ রাখে আর খোলা ভঙ্গিতে বসে, তখন স্বাভাবিকভাবেই মনে হবে এই মানুষটার ভেতরে শক্তি আছে। বইয়ে বলা হয়েছে কয়েকটা মূল কৌশল। এক, চোখে চোখ রাখুন। চোখ হলো সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তবে চোখ গিলে ফেলার মতো নয়, বরং নরম কিন্তু স্থির দৃষ্টি রাখুন। এতে বোঝা যায় আপনি মনোযোগী। দুই, খোলা ভঙ্গি রাখুন। হাত গুটিয়ে বসলে মনে হয় আপনি দূরে সরিয়ে রাখছেন। বরং হাত খোলা রাখুন, শরীর একটু সামনে ঝুঁকিয়ে কথা বলুন। তিন, হাসিকে অস্ত্র বানান, কিন্তু মনে রাখবেন সেটা যেন কৃত্রিম না হয়। সত্যিকারের হাসি হলো সেই হাসি যা আপনার চোখেও ফুটে ওঠে। চার, শরীরের ছোট ছোট অঙ্গভঙ্গি, যেমন মাথা সামান্য নেড়ে সম্মতি জানানো বা কথা বলার সময় হাত দিয়ে হালকা ইশারা করা, এগুলো আলাপকে প্রাণবন্ত করে। একটা ঘটনা বলি। একজন তরুণ প্রথমবার চাকরির ইন্টারভিউতে গেল। সে খুব ভালো প্রস্তুতি নিয়েছিল, উত্তরও ঠিকঠাক দিয়েছিল, কিন্তু সে সারাক্ষণ হাত গুটিয়ে বসে রইল আর চোখ নামিয়ে কথা বলল। ফলাফল হল, তার যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরিটা পায়নি। কেন? কারণ তার শরীরের ভাষাই বলে দিয়েছিল সে আত্মবিশ্বাসী নয়। অন্যদিকে আরেকজন প্রার্থী খুব সাধারণভাবে উত্তর দিয়েছিল, কিন্তু তার শরীরের ভাষা ছিল খোলা, হাসি খুশি আর আত্মবিশ্বাসী, এবং সেও চাকরিটা পেয়ে গেল। মূল শিক্ষা, মানুষ আপনার কথার চেয়ে আপনার শরীরের ভাষা বেশি মনে রাখে। আপনি কি বললেন সেটা হয়তো একসময় ভুলে যাবে, কিন্তু আপনি কিভাবে দাঁড়ালেন, কিভাবে তাকালেন আর কেমন ভঙ্গিতে ছিলেন, সেটা তাদের মনে গেঁথে যাবে। তাই যদি আপনি সত্যিই প্রভাবশালী হতে চান, তাহলে শরীরের ভাষাকে নিয়ন্ত্রণ করতে শিখুন।
বইয়ের ভাষায় Your body talks louder than your words. মানে হল, আপনার শরীরের ভাষাই আপনার আসল পরিচয়। মানুষের কাছে সবচেয়ে মধুর শব্দ হল তার নিজের নাম। আপনি হয়তো লক্ষ্য করেছেন, যখনই কেউ আপনাকে আপনার নাম ধরে ডাকে, তখন ভেতরে এক ধরনের আনন্দ কাজ করে। মনে হয়, এই মানুষটা আমাকে চিনে, আমাকে গুরুত্ব দিচ্ছে। বই How to Talk to Anyone বলছে, নাম মনে রাখার অভ্যাস গড়ে তুললে আপনি সহজেই মানুষের হৃদয় জায়গা করে নিতে পারবেন। কারণ বেশিরভাগ মানুষ নাম মনে রাখতে পারে না, আর আপনি যদি সেটা পারেন, তাহলে আপনি হয়ে উঠবেন ভিন্ন। কেন নাম এত গুরুত্বপূর্ণ? কল্পনা করুন, আপনি কোনো নতুন জায়গায় গেছেন। হঠাৎ কেউ আপনার নাম ধরে বলল, আরে আপনার নাম, আপনাকে এখানে দেখে ভালো লাগলো। সঙ্গে সঙ্গে আপনার মন ভালো হয়ে যাবে, তাই না? কারণ নাম আমাদের পরিচয়ের সবচেয়ে ব্যক্তিগত অংশ। অন্যরা যখন সেটা মনে রাখে, আমরা মনে করি তারা আমাদেরকে বিশেষভাবে দেখছে। কিভাবে নাম মনে রাখবেন? এক, প্রথমবার শুনেই পুনরাবৃত্তি করুন। যেমন কেউ বলল, আমার নাম সাদিয়া, সঙ্গে সঙ্গে বলুন, ও সাদিয়া, আপনাকে দেখে ভালো লাগলো। এতে নামটা মাথায় গেঁথে যাবে। দুই, নামের সঙ্গে ছবি বা ধারণা মিলিয়ে নিন। যেমন সাদিয়া নাম শুনে আপনি যদি পরিচিত কারো কথা মনে করেন বা কোনো চিত্র কল্পনা করেন, তাহলে নামটা আর সহজে ভুলবেন না। তিন, আলাপের মাঝে কয়েকবার ব্যবহার করুন, কিন্তু খুব কৃত্রিমভাবে নয়। হালকা স্বাভাবিকভাবে নাম উচ্চারণ করলে মানুষ খুশি হয়। চার, বিদায়ের সময় নাম ধরে ডাকুন, যেমন আচ্ছা সাদিয়া, আজ আপনাকে পেয়ে ভালো লাগলো। এতে নামের ব্যবহার আরও শক্ত হয়। একটা গল্প, একজন সেলসম্যান ছিল যে খুব সফল ছিল না, কারণ মানুষ তার কাছে পণ্য কিনতে চাইত না। একদিন সে এই কৌশলটা শিখল, প্রত্যেক গ্রাহকের নাম মনে রাখা আর ব্যবহার করা। ফলাফল, যখন সে বলতো, রফিক ভাই, এই জিনিসটা আপনার কাজেই লাগবে, তখন গ্রাহক অনুভব করত সে যেন সত্যিই তাকে চেনে, তাকে গুরুত্ব দিচ্ছে। ধীরে ধীরে তার বিক্রি কয়েকগুণ বেড়ে গেল। মূল শিক্ষা, মানুষ নাম ভুলে গেলে ভাবে আপনি তাকে আসলে গুরুত্ব দেননি, কিন্তু নাম মনে রাখলে তারা ভাবে আপনি আলাদা, আপনি আন্তরিক। তাই আপনার জীবনে যদি প্রভাবশালী হতে চান, নাম মনে রাখার অভ্যাস তৈরি করুন। বইয়ের ভাষায় A person's name is the sweetest sound to their ears. আমরা অনেকেই মনে করি গুরুত্বপূর্ণ আলাপ মানে বড় কোনো বিষয় নিয়ে আলোচনা, যেমন ব্যবসা, রাজনীতি বা জীবন নিয়ে গভীর কথা। কিন্তু বই How to Talk to Anyone বলছে, আসল শক্তি লুকিয়ে আছে ছোট ছোট আলাপে, স্মল টক। ছোট আলাপ মানে কি? হালকা কিছু কথা, আবহাওয়া, আশেপাশের পরিবেশ, সাম্প্রতিক কোনো ঘটনা বা কারো পছন্দ অপছন্দ নিয়ে অল্প সময়ের আলোচনা। শুনতে তুচ্ছ মনে হলেও আসলে এই ছোট ছোট আলাপই সম্পর্কের দরজা খুলে দেয়। কেন ছোট আলাপ এত গুরুত্বপূর্ণ? কারণ বড় আলোচনা শুরু হওয়ার আগে ছোট আলাপ হলো এক ধরনের সেতু। ভাবুন তো, হঠাৎ আপনি কারো সাথে পরিচিত হলেন আর প্রথমেই জিজ্ঞেস করলেন আপনার জীবন লক্ষ্য কি?
এতে মানুষ অস্বস্তি বোধ করবে। কিন্তু যদি আপনি বলেন, আজকে বেশ গরম, তাই না? বা আপনি কি এই জায়গায় আগে এসেছেন? এতে আলাপটা স্বাভাবিকভাবে শুরু হবে। কিভাবে ছোট আলাপকে কাজে লাগাবেন? এক, চারপাশের বিষয়কে ব্যবহার করুন, যেমন এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা বেশ সুন্দর। দুই, প্রশ্ন করুন, কিন্তু হালকা রাখুন, যেমন আপনি কফি পছন্দ করেন নাকি চা? তিন, অপরজনের উত্তরকে গুরুত্ব দিন। যদি সে বলে আমি চা পছন্দ করি, তখন বলুন, ওহ, চা। কোনো বিশেষ ফ্লেভার পছন্দ করেন? চার, হাসি খুশি থাকুন। ছোট আলাপের শক্তি আসে সহজ ও হালকা মেজাজ থেকে। একটা উদাহরণ, একজন তরুণ নেটওয়ার্কিং ইভেন্টে গিয়েছিলেন। তিনি কাউকে চিনতেন না। প্রথমে একটু অস্বস্তি হচ্ছিল, তারপর তিনি পাশে দাঁড়ানো একজনকে বললেন, আজকে ভেন্যুর সাজসজ্জা দারুণ হয়েছে, তাই না? এতেই অপরজন হাসি দিয়ে উত্তর দিল, আর সেখান থেকেই শুরু হলো তাদের দীর্ঘ আলাপ। কয়েক মাস পর সেই মানুষটাই তার বড় ক্লায়েন্ট হয়ে গেল। মূল শিক্ষা, ছোট আলাপকে কখনো হেলাফেলা করবেন না। এটা তুচ্ছ নয়, বরং মানুষের হৃদয়ের দরজা খোলার চাবি। বইয়ের ভাষায়,
Small talk is the appetizer before the main course of conversation.
মানে হল, ছোট আলাপ আসলে মূল কথোপকথনের আগের প্রস্তুতি, যা পুরো পরিবেশকে হালকা আর সহজ করে দেয়। মানুষ যতই বড় হোক বা যতই প্রভাবশালী হোক না কেন, তার নিজের নাম তার কানে সবচেয়ে মধুর শব্দ। যখন কেউ আমাদের নাম ধরে ডাকে, তখন মনে হয় সে আমাকে আলাদা করে চিনেছে, আমাকে গুরুত্ব দিচ্ছে। নাম মনে রাখার গুরুত্ব। অনেক সময় আমরা কারো সঙ্গে পরিচিত হই, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই তার নাম ভুলে যাই। আবার এমনও হয়, নাম না মনে রেখে আমরা কথা এড়িয়ে যাই। এর ফলে সম্পর্কটা শুরু হওয়ার আগেই দুর্বল হয়ে যায়। কিন্তু বিপরীতে, কেউ যদি আমাদের নাম মনে রাখে এবং ব্যবহার করে, আমরা অবচেতনভাবে তাকে গুরুত্ব দিই। কিভাবে নাম ব্যবহার করবেন? প্রথমত, পরিচয়ের সময় নামটা মনোযোগ দিয়ে শুনুন। অনেকে তাড়াহুড়োয় নাম শুনেও ধরে রাখতে পারে না। যদি মনে হয় ঠিকমতো ধরতে পারেননি, আবার জিজ্ঞেস করুন। এতে কোনো অসুবিধা নেই, বরং সে খুশিই হবে। দ্বিতীয়ত, আলাপের মাঝখানে কয়েকবার নাম ব্যবহার করুন। যেমন, তুমি কি ভাবছ রাহুল? বা, আসলে জানো রুবি, তুমি যেটা বলছো সেটা সত্যিই গুরুত্বপূর্ণ। এতে অপরজনের মনে হবে সে বিশেষ। তৃতীয়ত, বিদায়ের সময় নাম ধরে বিদায় দিন। যেমন, ভালো থেকো আরিফ, তোমার সঙ্গে কথা বলে দারুণ লাগলো। এই ছোট্ট ব্যাপারটাই সম্পর্ককে গভীর করে দেয়। একটি গল্প, একজন নামী ব্যবসায়ী বলেছিলেন, তিনি যখন প্রথম ক্যারিয়ার শুরু করেন তখন প্রতিদিন যাদের সাথে দেখা হতো সবার নাম নোট করে রাখতেন। পরে যখনই সেই মানুষদের সাথে আবার দেখা হতো, তিনি নাম ধরে ডাকতেন।
এতে মানুষ অবাক হতো, খুশি হতো, আর সেখান থেকেই তৈরি হতো আস্থা ও দীর্ঘ সম্পর্ক। মূল শিক্ষা: মানুষের নাম ধরে ডাকুন। নাম মনে রাখা এবং ব্যবহার করা হলো এক ধরনের সম্মান দেখানো। এতে মানুষ অনুভব করবে আপনি তাকে সত্যিই মূল্য দিচ্ছেন। মনে রাখবেন, আপনার ব্যবহার করা সবচেয়ে ছোট্ট শব্দটাই হয়তো কারো কাছে সবচেয়ে বড় প্রভাব ফেলতে পারে, আর সেটি হলো তার নিজের নাম। মানুষ স্বভাবতই চায় তার মতামতকে সঠিক প্রমাণ করতে, তাই যখন কেউ তার বিপরীতে কথা বলে, তখন সে নিজেকে রক্ষা করতে তর্কে নেমে পড়ে। কিন্তু সমস্যাটা হলো, তর্কে জয়ী হলেও সম্পর্ক হারিয়ে যায়, আর হারানো সম্পর্কের ওপর দাঁড়িয়ে সাফল্য তৈরি হয় না। কেন বিতর্ক এড়িয়ে চলবেন? ধরুন আপনি কোনো বিষয়ে তর্ক করলেন, হয়তো আপনি প্রমাণ করলেন আপনি সঠিক, কিন্তু অপরজনের মনে হলো সে হেরে গেল। মানুষ হারতে পছন্দ করে না, সেই হারের ক্ষত তার মনে থেকে যায়। একদিনের জন্য আপনি বুদ্ধিমান প্রমাণিত হলেন, কিন্তু দীর্ঘমেয়াদে আপনি একজন সমর্থক বা সহযোগী হারালেন। বোঝার কৌশল: তর্ক না করে বরং চেষ্টা করুন অপরজনের জায়গা থেকে বিষয়টা দেখতে। সে কেন এভাবে ভাবছে, তার অভিজ্ঞতা কি হতে পারে, তার দৃষ্টিভঙ্গি কি, এসব বুঝতে চেষ্টা করুন। যখন আপনি বলবেন, আমি তোমার কথা বুঝতে পারছি, তখন তার প্রতিরোধ কমে আসবে। সে মনে করবে আপনি তার শত্রু নন, বরং বোঝার চেষ্টা করছেন। একটি গল্প। একজন শিক্ষক একদিন ক্লাসে বললেন, আমি যদি তোমাদের কারো সাথে তর্ক করি, আমি হয়তো যুক্তি দিয়ে জিতব, কিন্তু শেষ পর্যন্ত আমি আসলে হেরে যাব, কারণ আমি তোমাদের মন হারাব। এই কথাটা ছাত্ররা আজও মনে রেখেছে, কারণ তারা বুঝেছে তর্কে জয় পাওয়া মানেই সত্যিকারের জয় নয়। সত্যিকারের জয় হলো সম্পর্ক বাঁচানো। মূল শিক্ষা: তর্ক করলে মানুষ দূরে সরে যায়, বোঝার চেষ্টা করলে মানুষ কাছে আসে। আপনি যদি সফল হতে চান, তবে শিখুন কিভাবে মানুষের মতামতকে সম্মান দিয়ে শোনা যায়। এতে আপনি হয়তো সবসময় সঠিক প্রমাণিত হবেন না, কিন্তু আপনি মানুষের আস্থা পাবেন। আর এই আস্থাই শেষ পর্যন্ত আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। মানুষের হৃদয় জয়ের সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে অবহেলিত কৌশল হল আন্তরিক প্রশংসা। আমরা সবাই চাই আমাদের প্রচেষ্টা কেউ স্বীকার করুক, আমাদের ছোট ছোট সাফল্য কেউ লক্ষ্য করুক। কিন্তু বাস্তবে মানুষ খুব কমই আন্তরিকভাবে প্রশংসা করে। প্রশংসার ভেতরের রহস্য: কোনো কর্মচারী যখন কঠোর পরিশ্রম করে, তখন তার বস যদি একটুখানি বলে দেয় ভালো কাজ করেছ, তাহলেই তার মনোবল কয়েকগুণ বেড়ে যায়। একজন শিশু যখন ছবি আঁকে আর বাবা মা যদি বলে দারুণ হয়েছে, তাহলেই সে মনে করে সে বিশেষ কিছু করতে পেরেছে। আসলে প্রশংসা হলো এক ধরনের অদৃশ্য শক্তি, যা মানুষকে আরও ভালো হতে অনুপ্রাণিত করে।
কিভাবে প্রশংসা করবেন? প্রথমত, প্রশংসা যেন সবসময় সত্যি হয়। খালি মুখের কথায় কেউ খুশি হয় না। দ্বিতীয়ত, নির্দিষ্ট বিষয় নিয়ে প্রশংসা করুন। যেমন শুধু ভালো লাগলো বলার বদলে বলুন, তুমি যে কাজটা এত মনোযোগ দিয়ে শেষ করেছ সেটাই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। তৃতীয়ত, প্রশংসা হঠাৎ করুন। যখন কেউ আশা করছে না তখন প্রশংসা করলে প্রভাব আরও গভীর হয়। একটি গল্প। একজন প্রতিষ্ঠানের মালিক প্রতিদিন অফিসে ঢোকার সময় এক একজন কর্মচারীর নাম ধরে দু একটা ভালো দিক বলতেন। কখনো বলতেন, আজ তোমার পোশাক দারুণ মানিয়েছে। আবার কখনো বলতেন, গতকাল যে রিপোর্টটা জমা দিয়েছ সেটা অসাধারণ। ফলাফল হলো, কর্মীরা তার জন্য প্রাণপণে কাজ করতে শুরু করল, কারণ তারা অনুভব করেছিল তাদের কাজ অদৃশ্য হয়ে যায়নি, কেউ তা লক্ষ্য করছে। মূল শিক্ষা: মানুষ টাকা বা পদবীর জন্য কাজ করে, কিন্তু হৃদয়ের গভীর থেকে কাজ করে প্রশংসা আর স্বীকৃতির জন্য। আপনি যদি সত্যিকারের প্রভাব ফেলতে চান, তবে শিখুন অন্যদের আন্তরিকভাবে স্বীকৃতি দিতে।